বিভিন্ন কারণেই আমাদের যে সাংস্কৃতিক যে ঐতিহ্য, আমাদের যে মুক্ত সাংস্কৃতিক আবহ, এটি যেন কেমন একটি হারিয়ে যাচ্ছে মনে হয়। আমরা যখন আমাদের, আমি আমার এলাকার কথা বলি যে আমার নির্বাচনী আসনে আমি যখন একটি কবিতা উৎসব আয়োজন করতে যাই, একটি যাত্রাপালার আয়োজন করতে যাই, একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে যাই, ওখানে কিন্তু একশোটা পারমিশন নিতে হয়। আমি সংসদ সদস্য হয়েও অনেক সময় সেই পারমিশনের বেড়াজালকে অতিক্রম করে আয়োজনটা ঠিক মতো করতে পারি না। অথচ এমন অনেক কিছু আয়োজন করা হয় যেগুলো হয়তো আমি এখানে সরাসরি বলতে চাচ্ছি না, কিন্তু সেই আয়োজনগুলো করার ক্ষেত্রে কিন্তু কোনো রকম পারমিশনের দরকার হয় না। যে আয়োজনগুলো আমাদের সংস্কৃতির সাথে যায় না, বরং আমাদের সংস্কৃতির ওপরে, আমাদের বাঙালি জাতীয়তাবাদের ওপরে তারা বিভিন্ন রকমের অশুভ ছায়া ফেলে। কিন্তু এটি হলো বাস্তবতা। এক্ষেত্রে আমি মনে করি যে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় যেহেতু আছেন, আমাদের একটি সম্মিলিত প্রচেষ্টা দরকার যে আমরা যেন এই সাংস্কৃতিক আবহটাকে, যে স্বপ্ন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেখিয়েছেন, যে বাংলাদেশের স্বপ্ন, যে মুক্ত বাঙালি জাতীয়তাবাদের উপরে ভর করে, যে সংস্কৃতির উপরে ভর করে যে বাংলাদেশ গড়ে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা এসেছে, সেটিকে যেন আমরা আমরা আওয়ামী লীগের সরকার, জননেত্রী শেখ হাসিনার সরকার, আমরা সকলে আপনাদেরকে সাথে নিয়ে যেন আমরা ছড়িয়ে দিতে পারি। তাহলেই কিন্তু আমি মনে করি যে আজকে যে কথাগুলো অনেক সময় আসে যে আমরা বসন্ত উৎসব বা আমাদের অনেক সাংস্কৃতিক আয়োজন উন্মুক্তভাবে বা অনেক খোলামেলা পরিবেশে করতে পারি না, তখন হয়তো সেই বাস্তবতাটাকে আমরা মানে সঠিকভাবে আমরা সকলের কাছে পৌঁছে দিতে পারবো। সো এটি আমাদের সকলের করতে হবে। এখানে আপনারা যারা এই শুধু সাংস্কৃতিক সংসদের সাথে জড়িত না, ঢাকা বিশ্ববিদ্যালয় তো আসলে যেটি স্যার সৌমিত্র স্যারও বললেন যে আমাদের আসলে বাংলা মানে জাতির নার্ভ সিস্টেম, এখানে আপনারা সাংস্কৃতিক সংসদের সাথে যারা জড়িত আছেন, এই আন্দোলনটাতে কিন্তু আপনাদেরকে একটা মুখ্য এবং সাহসী ভূমিকা পালন করতে হবে। কারণ আমরা যারা রাজনীতিবিদ আছি, আমরা কিন্তু স্টেজে বসে আর মাইক পেলে তো ছাড়তে চাইবো না, সুতরাং ভালো ভালো কথাবার্তা বলেই যাব, কিন্তু সেটাকে বাস্তবে রূপ দেওয়ার সেই সাহসটা কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। আপনাদের এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সংসদ হতে পারে, কিন্তু আমি আপনাদের প্রতি একটা বিনীত অনুরোধ থাকবে যে আপনারা একটি প্রয়াস রাখবেন যে আপনারা এই আন্দোলনটিকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণ্ডির মধ্যে রাখবেন না।